আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ ভিডিওটির মধ্যে আপনারা জানতে পারবেন কোনো গর্ভবতী মহিলারা স্বপ্নে যদি কুচো মাছ দেখে এর অর্থ কি হতে পারে। দর্শক, সাধারণত কুচো মাছ দেখলে এর অর্থ ভালো হয় না। তবে কোনো স্বপ্নদ্রষ্টা যদি গর্ভবতী হয় এবং গর্ভাবস্থায় যদি সে স্বপ্নে দেখে স্বপ্নে কুচো মাছ, দর্শক, এর অর্থ হবে এই গর্ভবতী মহিলার স্বাস্থ্য ঝুঁকির আশঙ্কা রয়েছে। অর্থাৎ এই গর্ভবতী মহিলা গর্ভাবস্থায় যে কোনো ধরনের স্বাস্থ্যের সমস্যা, অসুখ বিসুখ, বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারে।
কোনো স্বপ্নদ্রষ্টা যদি ব্যবসায়ী হয় এবং সে ব্যবসায়ী যদি স্বপ্নে কুচো মাছ দেখে, এর অর্থ হবে এই স্বপ্নদ্রষ্টা অনেক লাভবান হবে, কিন্তু অধিক সম্পদের কারণে এই স্বপ্নদ্রষ্টা আবার বিপদেরও সম্মুখীন হবে। অর্থাৎ এই স্বপ্নদ্রষ্টাই নিজের সম্পদের কারণেই বিপদের সম্মুখীন হতে পারে। সে বিপদ হতে পারে কোনো চুরির মাধ্যমে অথবা ডাকাতির মাধ্যমে অথবা কোনো অর্থদণ্ড অথবা কোনো আর্থিক ক্ষতির মাধ্যমে তার এই স্বপ্ন বাস্তবায়ন হতে পারে। দর্শক, তাছাড়া কোনো স্বপ্নদ্রষ্টা যদি অবিবাহিত হয়, সে তরুণ অথবা তরুণী হতে পারে এবং সে স্বপ্নে যদি দেখে কুচো মাছ, দর্শক, এর অর্থ বেশি ভালো হবে না। এবং এই স্বপ্নদ্রষ্টার যদি বিবাহ সামনে থাকে, বিশেষ করে যদি তার কোনো শুভ লক্ষণ থাকে অথবা সুখবর থাকে, এই অবস্থায় যদি সে স্বপ্নে দেখে কুচো মাছ, দর্শক, এর অর্থ হবে তার আশায় নিরাশা। অর্থাৎ এই স্বপ্নদ্রষ্টা যে আশা করছিল এবং ভরসা করছিল অথবা সামনে যে নিয়ত করেছিল, সে আশা নিরাশা হবে এবং তার নিয়ত সঠিকভাবে পূরণ হবে না, অথবা এই স্বপ্নদ্রষ্টার যে কোনো ধরনের ঝামেলা হতে পারে। তাছাড়া কোনো স্বপ্নদ্রষ্টা যদি বিবাহিত হয় এবং সে যদি সন্তান সম্ভবা হয় এবং সে যদি স্বপ্নে দেখে কুচো মাছ, দর্শক, এর অর্থ বেশি ভালো হয় না। এর অর্থ হবে তার শারীরিক ক্ষতি অথবা শারীরিক দুর্বলতা অথবা যে কোনো ধরনের অসুখ বিসুখ অথবা বালা মুসিবতের মধ্যে সম্মুখীন হওয়ার ইশারা বহন করে থাকে। দর্শক, তাছাড়াও আপনি যদি অন্য আরও কোনো স্বপ্ন দেখে থাকেন, তাহলে আমার ভিডিওগুলো কমেন্ট বক্সে আপনার সেই স্বপ্নের কথা লিখে জানাতে পারেন। আমি যথাসম্ভব আপনার সেই স্বপ্নের তাবির বা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।